বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার মতো আবার একটি চমৎকার রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। আজকে মূলত হবে আমাদের চোদ্দো খণ্ডে যে শব্দে শব্দে কোরআনটা, এটা আমাদের মূলত তাফসির সহ চোদ্দো খণ্ডে। চাইলে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এটা ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারবেন। আপনারা চোদ্দোটা খণ্ড একসাথে সংগ্রহ করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে হোম ডেলিভারি, সুন্দরবন কুরিয়ার নেওয়ার সুবিধা রয়েছে। আপনি চোদ্দো খণ্ড দেখা যায় হোম ডেলিভারি নিলে টাকা বেশি আসে। মূলত এগুলা ডিপেন্ড করে আপনার কেজির উপর। আপনার ঢাকার বাইরে নর্মালি প্রথম কেজি একশো, তারপর বিশ পার কেজি বিশ টাকা হিসেবে হোম ডেলিভারি হয়ে থাকে। আমাদের চোদ্দোটা খণ্ড একসাথে নিতে পারবেন। আমরা সুন্দর করে আপনার কার্টুনে দিয়ে দিই যাতে করে আপনার জিনিস নষ্ট না হয়। ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের বই, দেশি বিদেশি কোরআন, সকল ধরনের কোরআন আপনি ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এই চোদ্দোটা খণ্ড এই ধরনের হবে। আমরা সবসময় চেষ্টা করি আপডেট এবং নতুনগুলা দেওয়ার। দেখেন এই ধরনের চোদ্দোটা খণ্ড রয়েছে। আপনারা চাইলে ইনশাল্লাহ এছাড়াও আপনাদের পছন্দের সকল ধরনের বই অথবা কোরআন সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। আমরা মূলত কোনো সময় হাদিয়া বলি না, এই জন্য দেখা যায় যে আপনার এই ভিডিও আমাদের অনেক দিন থাকবে, সেক্ষেত্রে দেখা যায় চেঞ্জ হইলো, আপনার দেখা যায় যে কোম্পানি যখন নতুন ছাপে তখন এগুলোর হাদিয়া চেঞ্জ হয়ে থাকে, সেজন্য মূলত হাদিয়া বলা হয় না। এই ধরনের হবে এটা আপনার কিন্তু আমাদের আমরা চেষ্টা করি সবসময় অরিজিনাল এবং ভালো মানের জিনিস বিক্রি। দেখা যায় যে আমরা নর্মাল কোয়ালিটির এগুলো আসলে রিভিউ করি না, নর্মালি বিক্রিও করি না। আমরা চেষ্টা করি যতটুকু ভালো মানের বিক্রি করা যায়। এটা আমাদের এই ধরনের হবে। আমাদের মূলত আরবি দেওয়া আছে, তারপর অনুবাদ করা আছে, তারপর বিভিন্ন আরবি শব্দর অর্থ দেওয়া আছে, তারপর তাফসির করা আছে। এই ধরনের এই কোয়ালিটি রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা চাইলে আপনাদের পছন্দের সকল ধরনের ইসলামিক বই, দেশি বিদেশি কোরআন আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আপনাদেরকে যদি কাছ থেকে দেখায় তাহলে সে বুঝতে পারেন যে এই ধরনের মূলত হবে। আরবি দেওয়া আছে, অর্থ দেওয়া আছে, তারপর বিভিন্ন শব্দের অর্থ দেওয়া আছে, তারপর আমাদের তাফসির করা আছে। এই ধরনের চমৎকার চমৎকার অনেক ধরনের আপনাদের পছন্দের সকল ধরনের তাফসির কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যাঁ, আপনারা জেলা পর্যায় থেকে কালেক্ট করে নেন, সেক্ষেত্রে দেখা যায় যে সুন্দরবন কুরিয়ারে দিলে কুরিয়ার চার্জ অনেক কম আসে, দেখা যায় একশো বিশ থেকে সর্বোচ্চ দেড়শো এরকম মধ্যে আসে। আপনারা চাইলে কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখা যায় যে আমরা সাধারণত যখন অনেক টাকার হয় তো সেক্ষেত্রে আমরা পাঁচশো অথবা এক হাজার নেই, বাকি আপনি হাতে পাওয়ার পরে দিবেন। সাধারণত দেখা যায় যে অনেকে অর্ডার করে, পার্সেল গেলে রিসিভ করে না, এটা একটা বিরক্তিকর বিষয়। অনেক আমাদের কাছে অনেকবার হয়েছে যে আমরা পার্সেল দিয়েছি বিশ্বাস করে পার্সেল গেছে আর আপনার রিসিভ করতেছে না, এটা একটা বিরক্তিকর বিষয়। এই জন্য মূলত আমরা কিছু টাকা নেই, বাকি আপনি হাতে পাওয়ার পর পেমেন্ট করেন, আর কোনো অসুবিধা নেই। এই ধরনের মূলত রয়েছে। এছাড়াও কিন্তু আপনাদের পছন্দের সকল ধরনের বই, কোরআন আমরা আমাদের আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। এখানে যে আপনাদের দেখতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ডিটেলস জানানো হবে। এদের প্রতিটা আরবির অর্থ মানে কয়েকটা আয়াত দেওয়া আছে, তারপর অর্থ দেওয়া আছে, কিছু শব্দের আমাদের সাথে অর্থ দেওয়া আছে। কোরআনও পড়তে পারবেন, পাশাপাশি অর্থগুলো পড়তে পারবেন এবং তাছাড়াও আমরা তাফসিরও জানতে পারবেন। চমৎকার একটা তাফসির আপনারা চাইলে ইনশাআল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
দেখেন আমাদের এটা কিন্তু আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে সংগ্রহ করার সুবিধা রয়েছে। এছাড়াও আপনারা আমাদের Facebook পেজ ভিজিট করে দেখতে পারেন, সেখানে আমাদের সবগুলা কোরআনের ছবি দেওয়া আছে, সেখান থেকে আপনি কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ। দেখেন আমাদের চমৎকার, আমাদের কিন্তু এটা সুবিধা হচ্ছে আমাদের আরবি অর্থ দেওয়া আছে, তারপর এখান থেকে প্রয়োজনীয় কিছু আরবি এর বাংলা অর্থ দেওয়া আছে, তারপর তাফসির করা আছে। চমৎকার একটা তাফসির আপনারা চাইলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। দেখেন আমাদের এছাড়াও কিন্তু আপনারা যদি আমাদের Facebook পেজ ভিজিট করেন তাহলে দেখতে পারবেন সবগুলো কোরআনের ভিডিও ছবি দেওয়া আছে, সেখান থেকে আপনি কালেক্ট করতে পারেন। এছাড়াও ইংরেজি তাফসিরগুলো রয়েছে, অর্থাৎ আপনারা যদি বাসায় লাইব্রেরি বানাতে চান সেক্ষেত্রে আপনারা আপনাদের পছন্দের সকল ধরনের বই আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যের মধ্যে সংগ্রহ করতে পারবেন। আবারও নতুন কোনো রিভিউ নিয়ে আসবো আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।